আসসালামু আলাইকুম। বুধবার মানেই আমাদের বাজার বার মুক্তাগাছা নতুন বাজার, বিশাল বড় গরুর হাট বসে। যে ছাগলটি প্রথমে দেখতে পারলেন, এই ছাগল কেনার জন্য বুধবারের দিন আমি শুরুতেই বাজারে চলে আসলাম। দেখতে পারছেন যে এই দিকটা হলো গরুর হাট, এই দিকটা হলো ছাগলের হাট। আমরা এখন চলে যাব ছাগলের হাটে ছাগল কেনার জন্য। শুরুতেই দেখতে পারছি যে বিশাল বড় বড় সাইজের দুই দাঁত অথবা তিন দাঁতের খাসি নিয়ে আসছে। আবার অনেকগুলো আছে বাচ্চা খাসি, যেগুলো নতুন লালন পালন করা লাগবে। পাইকাররা টানাটানি এবং টাকা দিয়ে কেনার চেষ্টায় আছে। দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কিন্তু অনেক পাইকাররাই কিন্তু টাকা গুনতেছে। আর ওইদিকে আমি ছাগল দেখতেছি। মূলত আমি একটি কিনবো দুই দাঁতের ছাগল, যেটা আর কি জবর উপযোগী, কুরবানি উপযোগী, এরকম টাইপের একটি ছাগল কিনবো। এর জন্য এরকম টাইপের আমি ছাগল দেখতেছি। ছাগলের দাম চাইতেছে 15,000, 10,000, 8,000, এক একটা এক এক দামের ছাগলের দাম চাইতেছে। এই দিকটায় আমি দেখতে দেখতে অনেকগুলোই দেখে ফেলেছি। এই দিকটায় অনেকটা সাদগার যে ছাগলগুলো আছে এইগুলো বিক্রি হচ্ছে। আমি মূলত কিনবো হলো 5,000 অথবা 6,000-এর মাঝখানে একটি ছাগল। এর জন্য আমি এই রেঞ্জের ছাগল দেখতেছি। এখানে আসার পরে এই সাদাটা দাম করেছিলাম, এই সাদাটার দাম চাই হলো 11,500। আর এই দিক দিয়ে আমি অনেক পাইকারদেরকে দেখতেছি, ওরা সকলেই আসছে ছাগল বিক্রি করার জন্য। দেখতে দেখতে দেখতেছি মাঠের মধ্যে সব থেকে বড় একটি ছাগল, এটার দাম চাইছে হলো 45,000 টাকা, দুই দাঁতের একটি ছাগল। এটি আর কি খাসি, বিশাল বড় সাইজের। ক্যামেরায় হয়তো বা একটু ছোট দেখা যাইতেছে, কিন্তু আসলে অনেক অনেক বড় ছিল বাজারে। এবং কি আসতে আসতে দেখি যে আমার বন্ধুও আসছে তাদের খাসি বিক্রি করার জন্য, বাসাতে শখ করে পালছিল, ওই খাসিটাও বিক্রি করে দিবে। এইদিকে একটি ছাগল দেখতেছি দুইটা বাচ্চা সহ। যেহেতু দুইটা বাচ্চা আছে এর জন্য সিঙ্গেল ছাগল আমি কিনবো না, আমি কিনবো যেটা সিঙ্গেল ছাগল আছে ওইটাই। দেখতে দেখতে এগুলোর দাম হইতেছে 16,000 টাকা দাম চাইছে, 12-13 হাজার টাকা করে দাম দর হইতেছে, ক্রেতারা দাম দর করতেছে, আমি সব কিছুই দেখতেছি। এই দিক দিয়ে আমি দেখতে দেখতে আরও কিছু পাঠি ছাগল দেখতেছিলাম। এটাই হলো সেই ছাগল। রিয়ান চলে আসছে এবং রাজিল ভাই দুজন চলে আসছে এই খাসি বিক্রি করার জন্য। এই খাসির দাম করতেছে 22-23 হাজার, ওনারা 25,000-এর নিচে বেচবে না। ফাইনালি আমি এই ছাগলটি কিনতে পারি, ওইটা আমি আসলে ভিডিও ধারণ করতে পারি নাই। এই ছাগলটার দাম পড়ছে 5,400 টাকা। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওয়াচিং করার জন্য।